নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গত পর্বে আমরা তরিকত মঈনে আলোচনা করেছিলাম তরিকতের দ্বিতীয় মকাম ফানাফির রসুল। আজকে আলোচনার বিষয় তরিকত ক্লাসে, তরিকত মঈন ক্লাসের আজকে আলোচনার বিষয় মকামে ফানাফিল্লাহ। প্রিয় আশিকানে রসুল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্রতিবারের ন্যায় আজকেও তরিকত ক্লাস নিয়ে আপনাদের সামনে আপনাদের শেখার জন্য এবং আপনাকে আপনাদেরকে জানানোর জন্য তরিকতে মঈন মকামে ফানাফিল্লাহ তৃতীয় মকাম তরিকতের মকামে ফানাফিল্লাহ। মকামে ফানাফিল্লাহ অর্থ হলো স্বয়ং মহান আল্লাহর মাঝে বিলীন হয়ে যাওয়া বা ফানা হওয়া বা মহান আল্লাহতে মিশে যাওয়া। অর্থাৎ সালিক বা বান্দার অন্তর থেকে আল্লাহ তাআলার মহাব্বত ও ইরাদা ছাড়া সকল মহাব্বত ও ইরাদাকে বিলুপ্ত করে দেওয়ার নাম মকামে ফানাফিল্লাহ। এক কথায় আল্লাহর ইচ্ছা ও ইরাদাতে নিজেকে ফানা করে দিতে হবে। ফানাফির রসুল এর মকাম বা ধাপ পার হওয়ার পরই সাধক এই মকাম বা ধাপে পৌঁছে, আর তখনই ওই সালেক বা বান্দা কামেল অলি হয়ে যান। তবে পূর্ণ কামেলে মোকাম্মেল হন না, তাই তাদের আবার জন্ম নিতে হয় পূর্ণতা লাভের জন্য। সে কারণে আর সমস্ত অলিগণই পরবর্তী জন্মগ্রহণ করে জন্মগতভাবে মাদারজাত অলি হয়ে জন্মগত জন্মগ্রহণ করেন। আর তখন তারা যা কিছু বলে তখন তাই মহান আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এ মকামে বান্দা আল্লাহ তাআলার সাথে মিশে যাওয়ার মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। অর্থাৎ এই মোকামের ভিতরে যদি বান্দা আল্লাহ তাআলার সাথে মিশে মহান আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। ফানাফিল্লাহ মকামে বান্দার দুইটি গুরুত্বপূর্ণ ফায়েজ লাভ হয়, একটি মহাব্বতে বিলীন, অন্যটি ইরাদায় বিলীন। এ মকামে বান্দা প্রথমে মহান আল্লাহ তাআলার মহাব্বতে নিজেকে বিলীন করতে হয় এবং অন্য সমস্ত মহব্বত হৃদয় ও দেমাগ থেকে দূর করে দিতে হয়। আর এই ফায়েজ পরিপূর্ণ হলে বান্দা মজ্জুব হয়ে যায়, অর্থাৎ মজ্জুব অলি হয়ে যায়। এবং মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মজ্জুব করে রেখে দেন এবং আবার যাকে ইচ্ছা পুনরায় অলি বা আবদাল মকাম দান করেন। একজন মজ্জুব ব্যক্তি কখনো কারো পীর, মুর্শিদ বা শিক্ষক হতে পারে না এবং একজন মজ্জুব কাজ মজ্জুব অলির কাছে এরকম কোনো আশা ভরসা করাও উচিত নয়।
অর্থাৎ একজন মজ্জুব বলি পীরের সাবজেক্টটা মজ্জুব হলো আল্লাহর সাথে ফানা হয়ে যাওয়া। এই মোকামে কেউ মজ্জুব হয়ে থেকে যায়, আবার কেউ আবদাল, গাউস, কুতুব বিভিন্ন অলিরূপে আবার ক্লাস শুরু করে, কারণ সে সে আর মাবুদ এই দুয়ে মিলে এক হয়ে যায়। এই জন্য একজন মজ্জুব ব্যক্তিকে ভালোবাসা যায়, কিন্তু তার কাছ থেকে ইহকাল ও পরকালের কোনো আশা ভরসা কখনো করা যাবে না। এক কথায় একজন মজ্জুব ব্যক্তি আল্লাহর মহব্বত ও কলবি জিকির ছাড়া তার দুনিয়ার সকল বুদ্ধি বিবেচনা বিলুপ্ত হয়ে যায়। আর দুনিয়া বুদ্ধি বিবেচনা বিলুপ্ত হওয়ার কারণে তার উপর শরীয়তের সকল হুকুম আহকাম মওকুফ, অর্থাৎ সে আর দুনিয়া কোনো মায়াবন্দি থাকে না, সে সর্বসময় মহান আল্লাহর প্রেমে ধ্যান মগ্ন থাকে। এই জন্য তার খাওয়া দাওয়া, পোশাক, শরীরের সৌন্দর্য সহ কোনো কিছুর প্রতি তার খেয়াল বা থাক থাকার কারণে একমাত্র তার জন্য শরীয়তে, অর্থাৎ কোনো কিছুর প্রতি তার খেয়াল না থাকার কারণে একমাত্র তার জন্যই শরীয়তের আহকাম হুকুম মাফ। প্রিয় আশিকানে রসুল, একজন মজ্জুব ওলি মাওলার সাথে এভাবে মিশে যায়, এরকমভাবে মিশে যায় যে তার দুনিয়ার আর কোনো কিছু কার খেয়ালে থাকে না। দুনিয়ার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন কারো প্রতি তার খেয়াল থাকে না, সে আল্লাহর সাথে ফানা হয়ে যায়। এই জন্য তার উপর মজ্জুবদের উপর শরীয়তি বিধান আল্লাহ মওকুফ করেছেন। আর অধিকাংশ বান্দা কিছুকাল মজ্জুবের মাধ্যমে মকামে অবস্থান করেন, আর দুনিয়ার মহাব্বতের ফায়েজে যেন বান্দেগি বহির্ভূত করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। মজ্জুব ব্যক্তি বহু কারামত জাহির হতে পারে, সেজন্য কেউ যেন মজ্জুব অলিকে অনুসরণ না করে। একটা মজ্জুব অলির অনেক কারামত জাহির হতে পারে, কিন্তু আমরা অনেকেই বোকামানি করে মজ্জুব অলিদেরকে অনুসরণ করি না। মজ্জুব অলিদেরকে ভালোবাসা যাবে, কিন্তু তাদের কোনো কার্যকলাপে অনুসরণ করা যাবে না, কারণ তারা যাই করে মাওলার সাথে মিশে গিয়ে করে, সেটা মজ্জুবের ব্যাপার আর মাওলার ব্যাপার। কারণ মজ্জুব অলির আচার আচরণ শরীয়তের বাইরে হলেও কোনো ভুল নেই, কারণ তার দুনিয়াবি সকল বুদ্ধি বিবেচনা বিলুপ্ত হয়ে গেছে, এই জন্য তার ভুল বা গুনাহ নেই। কিন্তু তাকে অনুসরণ করে যদি কেউ ভুল বা গুনাহ করে, তার আর তার সেই ভুল বা গুনাহ করিয়া গুনাহ বলে গণ্য হবে। অর্থাৎ মজ্জুব অলিকে অনুসরণ করার পর যদি কোনো কেউ গুনাহ করে বা অপরাধ করে, মজ্জুব অলি এটা করছে ওইটা সেও পরিপ্রেক্ষিত করে, তাইলে তার জন্য মজ্জুব অলির জন্য শরীয়তি বিধিবিধান মওকুফ, দুনিয়াবি বিবেক বিবেচনা তার জন্য বিলুপ্ত। কিন্তু যে মজ্জুব অলির দৃষ্টিপাত করে মজ্জুব অলির মতো আচরণ করে একটা ভুল বা গুনাহ করে ফেলে, তার গুনাহ কখনো ক্ষমা করা যাবে না। আল্লাহ গুনাহ তার কখনো ক্ষমা করে না।
তবে মজ্জুব ব্যক্তিকে ভালোবাসতে হবে, কারণ সে মহান আল্লাহর ওলি বা বন্ধু, কিন্তু তাকে অনুসরণ করা যাবে না, আবার তাকে ঘৃণাও করা যাবে না। আছে না যে একজন মজ্জুব বলে পাগা রাস্তাঘাটে পাগল বেশে চালার চর বা মজ্জুব তো মজ্জুবই, যার বিবাহ করে নাই, মাওলার প্রতি ধ্যানমগ্নতা আছে, তাকে ঘৃণা করি, যেহেতু তার দ্বারা কোনো আশা করা যায় না, তাকে ঘৃণা করি না, তাকে ঘৃণাও করা যাবে না, কেননা সে আর মাবুদে দুয়ে মিলে এক হয়ে গেছে, এটা খেয়াল রাখতে হবে। ফানাফিল্লা মকামে আরেকটি গুরুত্বপূর্ণ ফায়েজ হলো মহান আল্লাহর ইচ্ছাতে নিজের সকল কিছু বিলীন করা বা বিসর্জন দেওয়া। আল্লাহ তাআলা সকল ইচ্ছাকে মেনে নিজের ইচ্ছাকে কুরবানি দিতে হবে। যখন বান্দা তার সকল ইচ্ছাকে পরিত্যাগ করে মহান আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা মনে করে, তখন বান্দা ফায়েজের মাধ্যমে আবদালে পরিণত হয়। তখন বান্দার যেমন নিজস্ব ইচ্ছা বা খায়েজ থাকবে না, তেমনি নফস ও বুদ্ধির কোনো ইখতিয়ার থাকবে না। বান্দা যা কিছু করবে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় করবে। মকামে আবদাল আবদালিয়াত মহান আল্লাহ তাআলা মহান দান, মহান আল্লাহ তাআলা যাকে খুশি এ নিয়ামত দান করেন। অর্থাৎ সে মজ্জুব থেকে আবদালে পৌঁছে যায়। এটা অলিয়ত্বের একটা ক্লাস, আবদাল। এতে পীর মুর্শিদ বা অন্যের কোনো হাত নেই। আবার অনেকে নফসের পরিশুদ্ধি করে তাজকিয়া নফস হওয়ার পর উপরের মকামে অবশ্য আবদালিয়াতের মকাম পান, যা আল্লাহর দান, আবার নিজের সমাধান সাধনার ফলে অর্জন দুটোই। এই আবদালিয়াত মকামের জন্য মাকামে ফানাফিল্লা ফানাফিল্লা হতে দশ হাজার পর্দা কাটে। মহাব্বত ইরাদা এ দুটি ফায়েজ খুবই গুরুত্বপূর্ণ বলে প্রয়োজনে আরেকবার পরে বুঝে নিতে, যাতে এর বরকত থেকে বঞ্চিত না হন। অর্থাৎ দশ হাজার পর্দা কাটে আবদালিয়াত মকামে, মকামে ফানাফিল্লাতে একটা আল্লাহর অলির, তা না হলে এর গুরুত্ব বুঝবে না। অর্থাৎ প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এ মকাম খুব সূক্ষ্ম উচ্চতা মকাম। এই মকামকে ধরে রাখতে হলে, এই মকামকে স্থির করতে হলে আপনার মকাম সম্বন্ধে অভিজ্ঞতা লাগবে। মকামে ফানাফিল্লা মকামে যে অংশগ্রহণ করে সে সর্বপ্রথম মজ্জুব হালত ধারণ করে। তৃতীয় মকাম মকামে ফানাফিল্লা মজ্জুব হালতের পর সে ওই মজ্জুব হালত থেকে তার রিয়াজত এবং খোদার নিয়ামতের কারণে সে মকামে আবদালিয়াত, অর্থাৎ হলো আবদালিয়াতের একটা খেতাব পায়। অলিদের ভিতরে আবদাল একটা খেতাব, সে খেতাব পাওয়ার পর সে সর্বসময় মৌলার প্রেমে দিবানা, মৌলার প্রেমে পাগল থাকে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আলোচনার ভিতরে আমি বলেছি, মজ্জুবের ব্যাপারে লিখেছি। মজ্জুব অলিদের পিছনে যারাই হাঁটতেছেন তারা তাদেরকে মোহাব্বত করতে পারেন, কিন্তু কোনো কিছু আশা করেন না, কারণ মজ্জুব অলি আর আল্লাহ দুইয়ে মিলে এক হয়ে যায়। এজন্য মজ্জুব অলিকে কখনো ঘৃণা করতে নেই, আর ভালোবাসতে হবে, কিন্তু তার কাছ থেকে কোনো আশাও করা যাবে না। আপনাদের আশেপাশে যারা মজ্জুব অলি আছে তাদের রওজা জিয়ারত করবেন, তাদের রওজায় যাবেন, কারণ তাদের রওজা জিয়ারত করলে আল্লাহ তাআলার ফায়েজ, নিয়ামত ও ফায়েজ আপনারা পাবেন, ওই মজ্জুব অলির ফায়েজ পাবেন। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্বে মকামে বাকাবিল্লাহ, চতুর্থ তরিকত চতুর্থ মকাম মকামে বাকাবিল্লাহ বা তাওহীদ সম্পর্কে আলোচনা করব। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।